আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে খুবই ভালো আছি। আমার বাবা আর আমি লাইভে যুক্ত হয়ে গেছি। আপনারা সবাই দ্রুত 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 লাইভে যুক্ত হয়ে যায়। এটা বাবা, বাবা তুমি কিছু বলো তো দেখি, বলো বাবা, বলো এখানে কিছু বলো বাবা, বলো বাবা, বলো। যে সর্বপ্রথম লাইভে যুক্ত হয়ে যাবে তার জন্য আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা থাকবে। এই জন্য সর্বপ্রথম যে লাইভে যুক্ত হয়ে যাবে তার জন্য অসংখ্য দোয়া থাকবে। দ্রুত লাইভে যুক্ত হয়ে যায় ভাই। বাবা দেখো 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 কি, আলহামদুলিল্লাহ বেশ কয়েকদিন থেকে লাইভে আসা হয় না, অনেকদিন পরে লাইভে আসা হলো। আপনারা দ্রুত দ্রুত লাইভে যুক্ত হয়ে যায়, দ্রুত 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 দেখি কে সর্বপ্রথম লাইভে যুক্ত হয়ে যায়, তার জন্য অসংখ্য ভালোবাসা থাকবে এবং আমার পক্ষ থেকে তার জন্য অনেক অসংখ্য দোয়া থাকবে। লাইভে থাকবো না বেশি কতক্ষণ, অল্প কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে, কিছু ভালোবাসা নিয়ে চলে যাব, মত বিনিময় করে। দ্রুত যুক্ত হয়ে দ্রুত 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 দেখি কে সর্বপ্রথম লাইভে যুক্ত হয়, দেখি তার জন্য অসংখ্য ভালোবাসা থাকবে। কেউ নাই আজকে? কি সবাই কি ঘুম থেকে এখন আল্লাহ রাব্বুল আলামিন জেগে দেয় নাই নাকি? কেউ লাইভে আসেন নাই? হুম বাবা, এই
তারপরে আমাদের
এ মন জড়াবে তোমার কাছে তুমি জানো না। আলহামদুলিল্লাহ দুইজন যুক্ত হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আমার অন্তরস্থল থেকে ভালোবাসা থাকবে। আলহামদুলিল্লাহ লাইক করে দিচ্ছি, অসংখ্য ধন্যবাদ ভাই। কে কোথা থেকে দেখছেন লাইভটি একটু কমেন্টে জানাই দেবেন, হ্যাঁ আপনাদের জন্য অসংখ্য ভালোবাসা থাকবে। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। এই বাবা দেখো দেখো
হ্যাঁ।
ভাই ও বোন আলহামদুলিল্লাহ দশজন যুক্ত হয়ে গেছে। ভাই ও বোনেরা যারা যারা যুক্ত হয়ে গেছে একটু কমেন্টে জানাবো এবং লাইক কমেন্ট শেয়ার খাস করে সাবস্ক্রাইবটা করে দেবো। হ্যাঁ, সাবস্ক্রাইবটা অবশ্যই অবশ্যই করে দেবো। আপনারা যদি আমার পাশে থাকতে চান, আপনাদের ভিডিও যদি আমার এখানে আমি যদি দেখতে চাই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে দিলে আপনার ভিডিওটা আমার এখানে চলে আসবে। আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। অনেকেই যুক্ত হয়ে গেছে, কেউ কিন্তু কমেন্ট করতেছি না ভাই। কমেন্ট সর্বপ্রথম যে কমেন্ট করবে তার জন্য অসংখ্য ভালোবাসা থাকবে, অসংখ্য অসংখ্য ভালোবাসা থাকবে। আপনারা যদি ভালোবাসা নিতে চান তাহলে কমেন্টে জানান, কমেন্টে জানান, কমেন্টে জানান বাবা, কমেন্টে জানান, কমেন্টে কমেন্ট করেন, কমেন্ট করেন। যে সর্বপ্রথম কমেন্ট করবে, আলহামদুলিল্লাহ এক ভাই কমেন্ট করেছে, হাই সাইদ, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে দেখছেন লাইভটি, যুক্ত কোথা থেকে আছেন একটু জানাবেন। হ্যাঁ ভাই, ভাই কোথা থেকে যুক্ত আছেন একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমার অন্তর থেকে ভালোবাসা থাকলো আপনার কাছে। হ্যাঁ আপনি যদি ইউটিউবে কাজ করেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে অতি দ্রুত, এ বাবা অতি দ্রুত আপনাকে সাকসেসফুল বানিয়ে দেয়। দেখো দেখো এই দেখো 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 এই যে কত মানুষ আসছে, দেখছো? তোমাকে দেখছি। বলো হাই, বলো সালাম দাও তো সবাইকে, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, হ্যাঁ হ্যাঁ দাও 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 সবাইকে সালাম দাও, দাও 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 দাও। বলো কেমন আছো, বলো বলো কেমন আছেন, বলো বলো, এই বাবা বলো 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 কে কোথা থেকে দেখছেন ভাই, কমেন্ট করে কমেন্ট করেন ভাই। অনেকে যুক্ত আছে কিন্তু কমেন্ট করতেছি না ভাই, লাইক করতেছি না। হ্যাঁ বাবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই ভাই। এ বাবা এই যে দেখো তো, এই যে দেখো দেখো দেখো, ওই যে কি যেন দেখতেছি তোমাকে, আল্লাহ আল্লাহ দেখছি দেখছো, ওই যে দেখছি, এই যে দেখো দেখো দেখো, এ বাবা
খাবার নোংরা গেছে।
কি খাবা, কি খাবা, কি খাবা বাবা, বাবা বাবা বাবা। আচ্ছা আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়ে যাইতেছি ভাই, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। হ্যাঁ ভাই একটু কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। হ্যাঁ ভাই তার নামটা মেনশন করে। অসংখ্য ধন্যবাদ। আপনার বাসা কোথায়? আলহামদুলিল্লাহ ভাই আমার বাসা হইতেছে রংপুর ডিস্ট্রিক্ট। হ্যাঁ আপনার বাসা কোথায় ভাই? আপনি ইউটিউবে কতদিন থেকে কাজ করেন? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, আমার বাসা ভাই ফরিদপুর। অসংখ্য ধন্যবাদ ভাই, ফরিদপুর থেকে লাইভে যুক্ত হওয়ার কারণে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি ইউটিউবে কতদিন থেকে কাজ করতেছেন, কতদূর আগাইছেন একটু আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমি এখানে বলে দেবো লাইভের মাধ্যমে যে আপনি কতদূর আগেছেন, যে আপনার সাবস্ক্রাইব কতগুলো। হুম, আলহামদুলিল্লাহ অনেকে যুক্ত হয়ে গেতেছে ভাই।
Abdullah video.
ভাই কমেন্ট করে ভাই, কমেন্ট কমেন্ট কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, কমেন্টে জানাবেন, কমেন্টে। হুম, এই ফরিদপুরতে যুক্ত আছে ভাই, একজন যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ আমার অন্তরের স্থল থেকে, তার জন্য ভালোবাসা থাকলো। ভাই আপনার বাসা রংপুর কোথায়? ভাই আমার বাসা রংপুর। আপনি কি রংপুর চেনেন? রংপুর আগে গিয়েছিলাম। হ্যাঁ, রংপুর থেকে আরো দুইশো দুইশো কিলোমিটার হবে এরকম। রংপুর থেকে কুড়িগ্রাম আসতে হয়, কুড়িগ্রাম থেকে আবার নাগেশ্বরী আসতে হয়, আবার নাগেশ্বরী থেকে ভুরুঙ্গামারি, ভুরুঙ্গামারি থেকে আরো ছয় কিলো ভাই। এক কথা আমার বাসা হইতেছে একদম বর্ডারের সাথে। হ্যাঁ ভাই, এই যুক্তরাষ্ট্র বর্ডার আছে না, এই যে ভারতের বর্ডারের সাথে, বর্ডারের সাথে। হ্যাঁ ভাই। ভাই আপনি আপনার বাড়িতে সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই কমেন্টে জানাই, অনেকে যুক্ত আছে কিন্তু কমেন্ট করতেছি না ভাই, একটু কমেন্টে আসি ভাই, আপনাদের নাম বলে ভাই। ওকে ওকে, ধন্যবাদ ভাই, আপনি আমার লাইভে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। যাওয়ার সময় শেষে একটা সাবস্ক্রাইবটা করে দিয়ে দেন, হ্যাঁ, যেন আপনার বাড়ির সবাই কেমন আছে? ভাই আলহামদুলিল্লাহ আমার বাড়ির সবাই ভালো আছে, আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো আছে। ভাই আপনি জানাবেন আপনার বাসায় সবাই কেমন আছে, আপনি কেমন আছেন? হুম, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদেরকে পাশে থাকার জন্য। এই অধমের লাইভে যে আপনারা যুক্ত আছেন, এতগুলো যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভাই একটু কমেন্টে জানাই, কমেন্ট করি ভাই, কমেন্ট কমেন্ট ভাই কমেন্ট করি। অসংখ্য ধন্যবাদ, মাশাআল্লাহ রাত লিয়ার দিয়েছে একজন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। ভালো আছে আম্মু বাবা ভালো আছে। হ্যাঁ ভালো আছে, আম্মু বাবা ভালো আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কি করেন ভাই? আপনার নামটা এখানে আসলে এইভাবে দেখাইতেছে না, দেখাইতেছে ডি এস মে। আপনার নামটা কি ভাই? আপনার চ্যানেলের নামটা আমি পড়তে পারতেছি না।
যারা যারা যুক্ত হয়ে গেছি অবশ্যই কমেন্ট করবো। হ্যাঁ ভাই, হ্যাঁ আমার নাম মারুফ ভাই, আমার নাম মারুফ। অসংখ্য ধন্যবাদ ভাই। মারুফ, মারুফ মানে পরিচয়। হ্যাঁ ভাই, ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার কারণে। ভাই আপনি ইউটিউবে কাজ করেন নাকি? ইউটিউব জগতে কাজ করেন আপনি? ইউটিউব ইউটিউব জগতে কতদিন থেকে কাজ করছেন একটু জানাবেন। হ্যাঁ অনেকেই যুক্ত হয়ে গেছে, অনেকেই। বাকি হইতেছে কমেন্ট করতেছে না কেউ। হুম, sticker I fan want moment for you, অসংখ্য ধন্যবাদ। মোমেন্ট ফর you, আমার নাম ফারুক। ভাই আপনি কি করেন একটু জানাবেন। হ্যাঁ কি আমি ভাই, কি আমি? হ্যাঁ ভাই আপনার কথা বলতেছি, ফারুক ভাইয়ের কথা বলছি যে আপনি কি করেন আর ইউটিউব ইউটিউবে কি আপনি কাজ করেন এটা বলতেছি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত যারা হয়ে যাইতেছি। ফার্স্ট যারা এখন লাইভে যুক্ত হয়ে যাবে সর্বপ্রথম লাইক কমেন্ট শেয়ার করে দেবে। হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার। আর যারা যারা লাইভ থেকে বাইরে হয়ে যাবেন তাদের জন্য, হ্যাঁ ভাই ইউটিউব চ্যানেলে এক বছর কাজ করি ভাই, কত দূর সফলতা পাইছেন একটু জানাবেন। হ্যাঁ এদেরকে সবাইকে যেন ইউটিউবে কাজ করা, যে আপনি একটি বছর, দীর্ঘ একটি বছর ইউটিউব চ্যানেলে কাজ করতেছেন, যে কতটুকু এগিয়ে গেছেন একটু জানাবেন। হ্যাঁ ভাই আমার লাইভটা অতি দ্রুতই শেষ হয়ে যাবে, যে যেখান থেকে যুক্ত হয়েছি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার মাদ্রাসার ক্লাস নেওয়ার সময় হয়ে যাইতেছে, পনেরোই ক্লাসে যাব, আর আমার লাইফটাও পনেরোই শেষ হয়ে যাবে, পনেরো মিনিটই শেষ হয়ে যাবে। যারা যারা লাভ লিয়ার দিচ্ছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, ট্যাপ টুপ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই আপনারা ক্লাসে যান, এই ক্লাসে বসেন।
এই ক্লাসে বসেন, দ্রুত ক্লাসে বসেন। হ্যাঁ ভাই, ইউটিউব চ্যানেলে কাজ করে মেলা হারিয়ে গেছি। হারিয়ে গেছেন ভাই, চ্যানেল কাজ করে মেলা এগিয়ে গেছি। তো লিখতেছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমার লাইভে ফারুক ভাই শুরু থেকে যুক্ত, এখনো যুক্ত আছে। ফারুক ভাইয়ের জন্য অসংখ্য ধন্যবাদ। উনি কমেন্ট করে যাচ্ছেনই যাচ্ছেনই, কিন্তু আর নতুন যারা যুক্ত হয়ে যাচ্ছে তারা কেউ কমেন্ট করতেছে না, লাইক করতেছে। হ্যাঁ বাবা আগে হ্যাঁ আপনার ক্লাসে বসান, হ্যাঁ আপনার ক্লাসে বসেন। যারা যারা নতুন যুক্ত হয়ে যাইতেছি তারা তারা সর্বপ্রথম লাইক কমেন্ট শেয়ার করে দেবে। হ্যাঁ কমেন্ট করবো, দ্রুত কমেন্ট করবো, দ্রুত দ্রুত কমেন্ট করে দেয়, দ্রুত দ্রুত ভাই। আর এক এক মিনিট, আর একটা মিনিট থাকবো লাইভে। যারা যারা আবার ভালোবাসা পেতেছে তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন, কমেন্ট শেয়ার, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। ভাই বলছি, বলছিলাম কি মেলা আগে, ও সরি, ফারুক ভাই একটি বছর ইউটিউবে কাজ করে অনেক আগে গেছে, এটা বলতেছি না ভাইয়া, বলছিলাম কি হ্যাঁ ফারুক ভাই একটি বছর ইউটিউবে কাজ করে অনেক সফলতা পাইছেন। তো আপনারা যারা ইউটিউবে কাজ করতে চাইতেছেন দ্রুত কাজে লেগে যান, দ্রুত দ্রুত। আমি বলবো যে ইউটিউব চ্যানেল এটা একটা মনে করেন এটা একটা কাজের মতো, যেরকম দিন যারা কামলা দেয় মনে করেন, যারা মালিকের কাজ করে, এটাও একটা মনে করেন এরকম কাজ কর্ম। যদি আপনি ইউটিউবে কাজ করেন তাহলে আপনি <clears throat> YouTube channel থেকে ইউটিউব ইউটিউব মামারা আপনাদেরকে একটা মনিটাইজ নামে একটা জিনিস দিবে, যেটার মাধ্যমে ইনকাম করতে পারবে। যখন ওই সোর্সটা আপনাদেরকে দেওয়া হবে তখন, হ্যাঁ বলতেছি যে হ্যাঁ ওই সোর্সটা দেওয়ার পরে যখন আপনারা মনে করেন ওই কাজের মতোই আর কি, যে ইউটিউবে ওই ইউটিউবে অল টাইম আপনাকে থাকতে হবে, ইউটিউবে কাজ করতে হবে, ভিডিও ছাড়তে হবে সর্বদাই। তো ভাই ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবো, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে লাইভে আসলে সবাই যুক্ত হয়ে যাবেন। হ্যাঁ, যারা যারা এখন পর্যন্ত লাইভে যুক্ত আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, তারা ভালো থাকবেন, তাদের জন্য ওকে ভালো থাকেন ভাইয়া। ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন। ফারুক ভাই কিন্তু শেষ প্রথম থেকে যুক্ত, শেষ পর্যন্ত যুক্ত ছিল। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।